আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদু ফায়া আইয়ুহাল হাজিরুনা রহমানা ওয়া রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم मेरे आँखों के पुतली में जलवा मोहम्मदी का, मेरे दिल के आईना में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ा दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना ऐ हलीमा तुझे आओ क्या चाहिए, ऐ हलीमा तुझे आओ क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना একটিবার কলেমা জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যিনি আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যিনি আল্লাহ, রুজিকের মালিক সেই আল্লাহ। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানীয় আওলাদে মুজাদ্দিদে জামান পীরজাদা হুজুর কিবলা, আওলাদে বসিরহাট আল্লামা হুজুর পীর কিবলা, সম্মুখে উপবিষ্ট বসে থাকা দিনদার ইমানদার ভাই ও বাবাজিরা, পর্দার অন্তরে বসে থাকা আমার আম্মা জান ও বাবু জানেরা, আল্লাহ পাকের কাছে অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রকম একটি মাহফিলে আমাদের সবাইকে বসবার তৌফিক দিয়েছেন। তাই শুরুতেই সেই মহান আল্লাহকে একটিবার শুকরিয়া জানাই। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর পরে শুকরিয়া পাওয়ার যোগ্য তিনি যাহাকে সৃষ্টি না করলে এই তামাম পৃথিবীতে মহান আল্লাহ কিছুই বানাতেন না। সে আমার নবী, আপনার নবী হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে জানাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলে প্রাণ খুলে ভক্তির সঙ্গে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমি এসেছি এই মুহূর্তে আপনাদের মাঝে, কি যে বলবো সে এলেম সে জ্ঞান আমার নেই। মূলত আশা এসেছি একটু দোয়া নিতে। আমারই বাদে হুজুররা আসবেন, আপনাদের মাঝে আলাপ আলোচনা রাখবেন। তবে আমি শুরুতে এসেছি আপনাদের মাঝে, আল্লাহর রহমত যদি হয় দুই একটি কথা বলে বিদায় নেব। তবে আমার কথা একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, যেহেতু বর্তমান সময় এই রকম মাহফিল হাজার হাজার হচ্ছে, আর মাহফিলে আমরা যাচ্ছি, মাহফিল শুনছি, জলসায় বসছি, সব আল্লাহর রহমত। কিন্তু বাবা জলসায় যায় বটে, শুনি বটে, আমল আমরা করতে পারি না, এটাই হলো আমাদের দুর্ভাগ্য। সারা রাত জেগে ওয়াজ শুনবো আর আমল যদি না করি, বলেন বাবা জলসা শুনে কোনো লাভ হবে? হবে না। আর যদি জলসা শুনে ডেকোরেটর নেই না, ডেকোরেটর ভাই এখানে নেই, কোথায় গেছে? একটু দূর থেকে বলবো তো, একটু ঠিক করে দাও, হবে না? একটু হালকা ইয়ে করে দাও।
সারা রাত জেগে ওয়াজ শুনে যদি আমল না করি কোনো লাভ হবে না, আর যদি ওয়াজ শুনে আমল করতে পারি তাতে আল্লাহর রহমতে অনেক লাভ আছে। কেন এই রকম জলসা যেটাকে বলা হয় জান্নাতেরই বাগান, যদি হয় না সুবহানাল্লাহ। এটা কোন জায়গা? জান্নাতের বাগান। কেন এখানে কি আলোচনা হয়? এখানে হয় আল্লাহর কথা, এখানে হয় নবীর কথা। যেখানে আল্লাহ নবীর কথা হয় ওই জায়গাটি হলো দুনিয়ার একটি বেহেশতেরই বাগান। যদি হয় না সুবহানাল্লাহ। সেই বাগানে এসে আমরা বসেছি। আহা, নসিব সবার হয় না এই রকম জায়গায় এসে বসা। কেন? এই যে জান্নাতের বাগানে আমরা বসেছি বাবা, এটা তো শুনে আসছি জান্নাতের বাগান। এই জান্নাতের বাগান এটা বলেছেন তিনি কে? তিনি হলেন আমার আল্লাহ। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। কেন? আল্লাহ নবী এক তারিখে মসজিদ নববীতে আসরের চার রাকাত ফরজ নামাজ বাদে নবী আমার মসজিদ নববীতে বসে আছেন। এমন সময় আমার নবী পাকের একজন সাহাবী আমার নবীর কাছে আসলেন, হুজুর আমি এসেছি আপনার কাছে একটা কথা জানার জন্য। আল্লাহ নবী বলছে, সাহাবী বলো কি কথা? বলছে, হুজুর এই পৃথিবীতে সব থেকে কোন জায়গাটি ভালো আর কোনটা খারাপ এটাই আমি জানতে চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, আল্লাহ নবী এই কথাটা শুনেই আল্লাহ রসুলের মাথাটা হ্যাট হয়ে গেছে, নিচু করে আছে। কিন্তু আমার নবীর মাথা নত আমার আল্লাহ সহ্য করতে পারে না। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল যাও আমার হাবিবের কাছে চলে যাও, আমার দোস্তর কাছে চলে যাও, আমার হাবিবকে গিয়ে বলে দাও আমি আল্লাহ বলছি। কেন? দুনিয়ার মধ্যে ভালো জায়গা হলো আমি আল্লাহর ঘর মসজিদ, আর যেখানে আমার কথা আমার হাবিবের কথা হয় এটাই হলো দুনিয়ার একটি বেহেশতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন খোদ আল্লাহ কোরআনে বলেছে, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার আল্লাহ পাক তিনি জানালেন, আমার হাবিব আমার দোস্ত তোমাদের মাঝে যে কথাটি বলেন ওটা শুধু আমার হাবিবের কথা নয়, ওটা শুধু আমার দোস্তর কথা নয়, ওটা আমি আল্লাহ আমারই কথা। জোরে বলেন।
আল্লাহ বলছে, আমার হাবিব আমার দোস্ত তোমাদের মাঝে যে কথা বলে ওটা শুধু আমার হাবিবের কথা নয়, ওটা আমি আল্লাহ আমারই কথা। একটু যদি হয় না সুবহানাল্লাহ। আহা, কেন আমার হাবিবকে আমি আল্লাহ বলতে বলি তাই বলে, হাবিবকে না বলতে বললে আমার আল্লাহ বলে না। আর একটু মন খুলে হয় না সুবহানাল্লাহ।
ও আমার ভাইজানেরা, ও জওয়ানেরা, যুবকেরা, কেননা আমার আল্লাহ পাক তার হাবিবকে বড়ই ভালোবাসে।
আল্লাহ তার হাবিবকে, তার দোস্তকে অনেক ভালোবাসে। আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আমরা তো নবীকে ভালোবাসি না বাবা, বাসি না? বাসি, মোহাব্বত করি, পিয়ার করি। কেন? খোদ কোরআনে আল্লাহ নিজে বলেছে,
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহ পাক তার হাবিবকে লক্ষ্য করে জানিয়ে দিলেন, ও আমার হাবিবে পেয়ারা, তুমি তোমার উম্মাত উম্মাতি দিগকে জানিয়ে দাও, যারা আমি আল্লাহ আমাকে পেতে চাই, ফাত্তাবিউনি, আগে যেন তোমাকে ইত্তেবা করে, আগে যেন তোমাকে অনুসরণ করে, আগে যেন তোমাকে ভালোবাসে। কেননা তোমার ভালোবাসলে আমি আল্লাহ পাক আমারই ভালোবাসা হয়ে যায়।
যাও হাবিব, আগে বলো যারা আমি আল্লাহ আমাকে চায়, ফাত্তাবিউনি, আগে যেন তোমাকে ইত্তেবা করে, তোমাকে অনুসরণ করে, তোমাকে ভালোবাসে। কেন? তোমার ভালোবাসলে আমি আল্লাহ আমারই ভালোবাসা হয়। যেটা হয় না সুবহানাল্লাহ। কিন্তু নবী নবী তো মুখেই করি বাবা, নবীকে কি ভালোবেসেছি, কি মহাব্বত করেছি না, কিন্তু আমার আল্লাহ তার হাবিবকে অনেক ভালোবাসে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
কেন আল্লাহ পাক তারা হাবিবকে এতটা ভালোবাসে, এতটা মোহাব্বত করে। ও ভাইজানেরা, আমার আপনার নবী এক তারিখে বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আসরে চার রাকাত নামাজের নিয়ত করেছে।
আল্লাহ রসুল বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে আসরের নামাজের নিয়ত করেছে, আল্লাহু আকবার নিয়ত করেছে। এমত সময় আমার নবী যেই নিয়ত করেছে, আর নবীর মনে মনে এতটুকুই শুধু উদয় হয়েছে, আল্লাহ বাইতুল মুকাদ্দাসটা কিবলা না হয়ে বাইতুল্লাহটা, কাবা শরীফটা যদি কিবলা হতো খুব ভালো হতো। একটু জোরে হয় না সুবহানাল্লাহ? শুধু নবীর মনে এতটুকুই উদাও হয়েছে, আল্লাহ
বাইতুল মুকাদ্দাসটা কিবলা না হয়ে যদি বাইতুল্লাহটা, কাবা শরীফটা কিবলা হতো ভালো হতো।
নবীর মনে উদা হয়েছে। আল্লাহ পাক সাথে সাথে জিবরাইল মারফত কোরআন শরীফের আয়াত নাজিল করে দিলেন। জোরে হয় না?
আল্লাহ পাক সাথে সাথে কোরআন শরীফের ওই আয়াত নাজিল করে দিলেন। কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আল্লাহ পাক তা হাবিবকে লক্ষ্য করে বললেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, যাও আমি আল্লাহ তোমাকে জানিয়ে দিলাম, তুমি যাতে রাজি আমি আল্লাহ তাতে খুশি হয়ে আজ থেকে বাইতুল মুকাদ্দাস নয়, বাইতুল্লাহটাকে, কাবা শরীফটাকে আমি আল্লাহ কিবলা বানিয়ে দিলাম। যাও হবে, তুমি যাতে রাজি আমি আল্লাহ স্বয়ং তাতে খুশি হয়ে
আজ থেকে বাইতুল মুকাদ্দাস নয়, বাইতুল্লাহটা, এই কাবা শরীফটাকে আমি আল্লাহ কিবলা বানিয়ে দিলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আহা, তাহলে সেই নবীকে আমার আল্লাহ কত ভালোবাসে, যে নবীর উম্মত হওয়ার জন্য তামাম নবী রাসূল পর্যন্ত স্বয়ং আল্লাহর কাছে কেঁদেছে, আল্লাহর কাছে নোনাজারি করেছে, আল্লাহর কাছে শুধু কেঁদেছে তামাম নবীরা।
আল্লাহ পাক আমাদেরকে যদি নবী না করে আমাদেরকে যদি আখিরি নবীর উম্মাত করতেন আল্লাহ, আমাদের জীবনটা বড় ধন্য হয়ে যেত। ও জওয়ানেরা, তামাম নবীরা কাঁদে, আল্লাহ পাক আমাদেরকে নবী না করে আমাদেরকে আখিরি নবীর উম্মত করলে আমাদের জীবন ধন্য হতো। আজ আল্লাহ পাক বিনা চাওয়ায় ওই নবীর উম্মত আপনাকে আমাকে করেছে।
আমাদের কোনো চাইতে হয় বিনা চাওয়ায় আল্লাহ ওই নবীর উম্মত করেছে। একটু জোরে হয় না সুবহানাল্লাহ? নবীরা চেয়েছে আর আমাদের কোনো চাইতে হয়নি, বিনা চাওয়াই করেছে। তাহলে আমাদের নসিবটা ভালো না খারাপ বাবা? আহা ভালো, আমাদের নসিব ভালো, আমাদের ইজ্জত, আমাদের পাওয়ার, আমাদের সম্মান, আমাদের সবকিছু আমার আল্লাহ বাড়িয়েছে, দিয়েছে। কিন্তু দিয়েছে ঠিকই, কাজ হচ্ছে না, সব বেকার।
পাওয়ার আছে, পাওয়ারের কাজ হচ্ছে না। পাওয়ার আছে, পাওয়ার সব সুইচ হয়ে যাচ্ছে। সম্মান আছে, সম্মান থাকছে না।
এই হলো আমাদের কপাল। আহা, একজন নবী আল্লাহর সঙ্গে কথা বলতেন। কে বলেন তো বাবা? একজন নবী আমার আল্লাহর সঙ্গে কথা বলতেন। কে? আহা, নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম। কোথায় কথা হতো? তুর পাহাড়ে। আল্লাহ পাক এই নবী মুসার সঙ্গে এক তারিখে তুর পাহাড়ে গল্প করছেন। কেতাবের মধ্যে এসেছে প্রায় তিন ঘন্টা ধরে আমার আল্লাহ পাক নবী মুসার সঙ্গে গল্প করেছিলেন। একটু জোরে হয় না সুবহানাল্লাহ? কত ঘন্টা বলেছি বাবা? তিন ঘন্টা। তিন ঘন্টা ধরে নবী মুসার সঙ্গে আমার আল্লাহ পাক তুর পাহাড়ে গল্প করেছে। কিন্তু এই মুসা আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমি তো আপনার কাছে একটা দাবি। আল্লাহ বলে কি দাবি মুসা বলো? বলছে আল্লাহ আমি আপনার দিদার চাই, আল্লাহ আমি আপনার সাক্ষাৎ চাই, আমি আপনাকে দেখতে চাই। আল্লাহ বলছে লাম তারানি, এই মুসা তুমি আমাকে কখনোই দেখতে পাবে না। যেই বলেছে না আল্লাহ আমি আপনার দিদার চাই, আল্লাহ বলছে মুসা যদি চাও এসো তুর পাহাড়ে। চলে গেলেন তুর পাহাড়ে। আল্লাহ পাক তার সত্তর হাজার পর্দার ভিতর থেকে কিঞ্চিত পরিমাণে একটি নূরের তাজাল্লি ছুড়েছেন। ওই নূরের তাজাল্লিতে পাহাড়টা পুড়ে ছারখার হয়ে গেছে। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে আল্লাহর জমিনে পড়ে গেছেন। আহা,
পাহাড় পুড়ে ছাই, নবী মুসা বেহুশ হয়ে পড়লেন। কিছু সময় পরে স্বাভাবিক অবস্থা ফিরে পেয়েছেন।
আল্লাহ বলছে মুসা আমি বলেছিলাম না তুমি আমার নূরের তাজাল্লি সহ্য করতে পারবে না, শুনলে না তো, দেখেছো তো কি হলো? তবে মুসা শোনো, আল্লাহ যদি চাইতাম ওই পাহাড়ের সাথে তোমাকেও পুড়িয়ে দিতে পারতাম, কিন্তু তোমাকে পুরাইনি কেন জানো? আল্লাহ তা কি করে জানবো সেটা আমাকে বলেন।
আল্লাহ বলে মুসা শোনো, আমি আল্লাহ যদি চাইতাম ওই পাহাড়ের সাথে তোমাকে পুড়িয়ে দিতাম, তবে মুসা তোমাকে পুড়াইনি। তার কারণ হলো তোমার পেশানিতে আমার আখিরি নবীর নূর রয়েছে, আমার হাবিবের নূর রয়েছে। ও নবী মুসা, আমার হাবিবের সম্মানের খাতিরে, আমার হাবিবের ইজ্জতের খাতিরে আমি আল্লাহ পাক তোমাকে পড়াইলাম।
তোমাকে পড়াইনি তার কারণ তোমার পেশানিতে আমার হাবিবের নূর রয়েছে। আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আহা, তাই তিন ঘন্টা আল্লাহ পাক নবী মুসার সঙ্গে গল্প করছে তুর পাহাড়ে। এই তিন ঘন্টার ভিতরে প্রায় পৌনে তিন ঘন্টা উম্মতি মুহাম্মাদি যারা, আখিরি নবীর উম্মাত যারা, উম্মাতি যারা, এদের প্রশংসার কথা স্বয়ং আল্লাহ নবী মুসাকে শুনিয়েছিলেন। একটু জোরে হয় না সুবহানাল্লাহ। আখিরি নবীর উম্মত কারা বলেন তো? একটু জোরে বলেন কারা? আমরা।
শেষ নবীর উম্মত কারা? আমরা। আমাদের গল্প করছেন তিনি কে?
আল্লাহ। আমাদের গল্প কোথায় করছে? নবী মুসার সাথে।
আল্লাহ নবী মুসা বলছে, আল্লাহ আপনি যে আমার সঙ্গে তিন ঘন্টা গল্প করলেন, এই তিন ঘন্টার ভিতরে পৌনে তিন ঘন্টা শুধু উম্মতি মুহাম্মাদি আখিরি নবীর উম্মতের প্রশংসার কথা বলে গেলেন। আল্লাহ আমার গল্প তো একটু হলো না, আমার উম্মতের গল্প একটু হলো না। আল্লাহ বলছে, মুসা কেন করেছি জানো না? আল্লাহ তা।